নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর এবং মূল্যবান বাণী যে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনাদের তা ভালো লাগবে এবং আপনারা কি কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের জীবনে সমস্যা কোথায় জানেন? মানুষের জীবনে সমস্যা হচ্ছে তার চিন্তা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষ নিজেও জানে না যে তার জীবনে সবথেকে বড় যদি কোনো সমস্যা থাকে তা হচ্ছে তার চিন্তা করা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কিছু মানুষ চিন্তা করে অর্থের জন্য, কিছু মানুষ চিন্তা করে নিজের সম্পত্তির জন্য, কিছু মানুষ চিন্তা করে নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, আবার কিছু মানুষ চিন্তা করে নিজের স্বাস্থ্যের জন্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর ফলে কি আপনার সেই সমস্ত দিক, সমস্ত চিন্তা, যেই সকল কারণে সেই সকল চিন্তা কি মুক্ত হয়? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল চিন্তা কি আপনি মুক্ত হতে পারেন, মুক্ত করতে পারেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে নানান রকমের চিন্তা রয়েছে এবং সেই চিন্তার কারণে মানুষ কিন্তু নিজের সুখের নিদ্রা কখনোই যাপন করতে পারছে না। রাত্রে যখন শয়নরত অবস্থায় থাকে তখন মানুষের মাথায় নানান রকম চিন্তায় বাসা বেঁধে থাকে এবং সেই চিন্তার কারণে প্রত্যেকটি ব্যক্তি কিন্তু সুখের নিদ্রা নিতে পারে না এবং তার সেই সুখের বা শান্তির নিদ্রাও হয় না এবং সেই কারণে তার নানান রকম শারীরিক অশান্তি এবং মানসিক অশান্তি বা শারীরিক ক্ষতি হতে শুরু করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, চিন্তা যা চিন্তা আরও বৃদ্ধি করে। চিন্তার ফলে মানুষের শারীরিক অক্ষমতা এবং শারীরিক নানান রকমের রোগ তৈরি হয়, শরীরে বাসা বাঁধে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ঠিক সেই কারণেই বলেছে চিন্তা মুক্ত করুন, নিজের জীবনের সুখের নিদ্রা যদি চান চিন্তা মুক্ত করুন। চিন্তা মুক্ত করা অতটা সহজ নয়, কিন্তু চেষ্টা করুন যাতে চিন্তা থেকে আপনি একটু বিরত থাকতে পারেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিদ্রায় যাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই কিন্তু জয় শ্রী রাধা কৃষ্ণ বলতে ভুলবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, অবশ্যই কমেন্টে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাদেব যিনি সকলের আরাধ্যা দেব এবং সকল ব্যক্তি, সকল ধর্মের মানুষ কিন্তু মহাদেবের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং মহাদেব অর্থাৎ মহেশ্বরকে কিন্তু সকল মানুষ ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসেন, ভালোবেসে পুজো আরাধনা কিন্তু করে থাকেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের আরাধ্য দেবতাও কিন্তু স্বয়ং মহাদেব। এবং এরপর মহাদেবকে দেবাদিদেব মহাদেব বলার পেছনে কারণটা কি? ভগবান শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে মহাদেব যিনি দেবতাদের মধ্যে মহান, সেই কারণে কি তাকে মহাদেব বলা হয়েছে? ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন সেটা যতটা সত্য তার থেকেও অনেক বেশি সত্য হলো যখন এই সমাজ, এই সভ্যতা এবং এই প্রকৃতি যখন নিজের ভারসাম্য হারিয়ে ফেলে, যখন প্রকৃতি ভেঙে যায়, যখন এই পৃথিবীতে নানান ধরনের প্রলয় সৃষ্টি হয় এবং পৃথিবীতে নানান ধরনের ঘটনা যখন ঘটতে থাকে, যখন পৃথিবী বিনাশের দিকে পৌঁছে যায়, প্রিয় শ্রোতা বন্ধুরা, মহাদেব তখন নিজেকে ঢাল করে রাখে। এছাড়াও যখন সমুদ্র মন্থনের সময় যখন বিষ উঠেছিল, যখন হলাহলের দাপটে সারা প্রাণীকুল যখন বিনাশের পথে এগিয়ে যাচ্ছিল, তখন ভগবান অর্থাৎ মহেশ্বর কিন্তু স্বয়ং সেই হলাহল নিজের গলায় ধারণ করেছিল এবং সকল প্রাণীকুল, দেবতা, দৈত্য, অসুর, সকল ব্যক্তি, সকল মনুষ্য জাতিকে কিন্তু রক্ষা করেছিল মহেশ্বর। এই কারণে কিন্তু মহাদেবকে দেবাদিদেব মহাদেব বলা হয়ে থাকে এবং হর হর মহাদেবও বলে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মহাদেব যিনি কিনা সকলের আরাধ্য দেবতা এবং মহাদেব যিনি কিনা সকল ব্যক্তির বিপদে ছুটে আসে সমাজের উন্নতির জন্য, ঠিক আপনিও মহাদেবের মতন হয়ে উঠতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলতে চেয়েছেন যে এখানে যে আপনি যদি নিজেকে মহাদেবের মতন মহান হতে চান, তাহলে মহান হতে চান তাহলে সর্বোপরি নিজের কথা থেকে আপনার চারিপাশে থাকা সেই সকল ব্যক্তির কথা চিন্তা করুন যারা অত্যন্ত দুঃখ কষ্টে অনাহারে আছে, যারা অনেক নিজেকে সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছে। সেই সকল ব্যক্তি নিজের আশেপাশের সমাজ, নিজের আশেপাশে সভ্যতাকে কিন্তু সুন্দর করে তুলুন এবং কোনো অসুস্থ ব্যক্তি যে অসুস্থ হয়ে আছে, অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, সেই ব্যক্তিকে সাহায্য করুন এবং যে ব্যক্তি অনাহারে আছে তাকে আহার প্রদান করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষের জন্য বাঁচুন, মহান হয়ে উঠুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের অন্তরে কিন্তু আপনি মহেশ্বরকে অনুভব করতে পারবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মহান সেই ব্যক্তি হতে পারে যে নিজের থেকে অন্যের কথা বেশি চিন্তা করে। সেই ব্যক্তির হৃদয়, যে ব্যক্তির হৃদয় অন্য ব্যক্তির জন্য দুঃখে কষ্টে কেঁদে ওঠে, অন্য ব্যক্তির দুঃখ কষ্টে সেই অপর ব্যক্তি যখন ঝাঁপিয়ে পড়ে, তখন কিন্তু সে ব্যক্তির হৃদয় হয়ে ওঠে মহান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের অন্তরাত্মাকে জাগ্রত করুন, মানুষের জন্য বাঁচুন। নিজের জন্য বাঁচাটা শুধুমাত্র কিন্তু বাঁচা নয়, সকল ব্যক্তির জন্য বাঁচুন এবং সকল ব্যক্তিকে ভালো রাখুন। আপনার পরিবার, আপনার আশেপাশে থাকা ব্যক্তিদের যতটুকু পারবেন সাহায্য করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হিরে, মুক্ত, মাণিক এবং স্বর্ণ, যা আমরা সকল ব্যক্তি জানি এবং সকল ব্যক্তি কম বেশি কিন্তু চিনি, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এই হিরে, মুক্ত, মাণিকের সাথে কিসের তুলনা করেছে জানেন? মানুষের জীবন যাপন করার পদ্ধতি, মানুষের জীবন যাপন চলার পদ্ধতির সাথে তুলনা করেছে। এবার তা কীরূপে? ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে হিরে, মুক্ত, মাণিক, স্বর্ণ যা কিনা খোদাই করে গুহা, অর্থাৎ স্বর্ণের গুহা থেকে কিন্তু তা তোলা হয়ে থাকে এবং কয়লা থেকে হিরে উৎপন্ন হয়, তা তো আমরা সবাই জানি। এই সকল রত্ন অর্থাৎ সকল পাথর, কিন্তু আগে পাথর থাকে, তারপর এদেরকে রত্ন করে তোলা হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, কিন্তু এই পাথর থেকে রত্নে পরিণত হওয়ার যে প্রক্রিয়াটা তা কিন্তু সহজ নয়। এবার এই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয়, ভগবান বোঝাতে চেয়েছেন যে সেই পাথরগুলোকে যখন তোলা হয় এবং সেই পাথরগুলোকে যখন আবিষ্কার করা হয়, তারপর সেই পাথরগুলোকে আগুনে দহন করা হয় এবং বারংবার আঘাত করা হয়, নানান অস্ত্র দিয়ে কিন্তু আঘাত করা হয়। সেই পাথরগুলোকে কিন্তু আরও সুন্দর করে তোলার চেষ্টা করা হয়। সেই পাথরগুলোতে যতবার আঘাত করা হয় সেই পাথরগুলো কিন্তু নিজেদের অনেক বেশি বিকশিত করে এবং প্রস্ফুটিত করার চেষ্টা করে। সেই পাথর থেকে ক্রমশ রত্নে পরিণত হয়ে যায়, যেই রত্ন অত্যন্ত মূল্যবান হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের অর্থাৎ মানুষের জীবনও ঠিক তাই, মানুষের জীবনও পাথরের মতন, কিন্তু পাথর থেকেই আপনি রত্ন কখন পৌঁছাতে পারেন, অর্থাৎ পাথর থেকে আপনি নিজেকে রত্নে কখন দেখতে পারেন। ভগবান বলেছেন যে যখন সেই পাথরগুলোর মতন আপনাকে আগুনে দহন করা হয়, অর্থাৎ আগুন যা আপনার সামনে থাকা সেই সকল বাধা, সেই সকল বাধা বিঘ্ন যা আপনার কর্ম, আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে, আপনাকে বারবার নানান অস্ত্র দিয়ে আঘাত করা হচ্ছে, অর্থাৎ সেই সকল ব্যক্তি যারা আপনাকে বারংবার কষ্ট দিচ্ছে, আপনার সাফল্যের পথে বাধা দিচ্ছে, আপনাকে কটু কথা বলছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের জীবনও কিন্তু ঠিক তাই। এমন এমন কিছু মানুষ আছে যারা আমাদের জীবনে বাধা বিঘ্ন সৃষ্টি করে থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে নিজেকে যদি রত্নে পৌঁছাতে চান, নিজেকে যদি রত্ন করে দেখতে চান, তাহলে সেই বাধা বিঘ্নকে উপেক্ষা করতে হবে আপনাকে। সেই বাধা বিঘ্ন উপেক্ষা করে আপনাকে কিন্তু নিজের জীবনে জয়লাভ করতেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে যতই বাধা বিঘ্ন আসুক না কেন, নিজেকেই নিজের কর্ম অর্থাৎ নিজের সাফল্যের পথে এগিয়ে যাবেন, হীরের মতন প্রস্ফুটিত হওয়ার চেষ্টা করবেন নিজের জীবনে এবং নিজের পরিবারকে সেই আলোতে আলোকিত করার চেষ্টা করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে বলতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন যে জীবনের সবথেকে বড় শক্তি কী? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন, অনেক ব্যক্তি মনে করে থাকেন জীবনে সবথেকে বড় যদি কিছু শক্তি থাকে তা হচ্ছে গিয়ে শারীরিক শক্তি, কেউ মনে করে থাকে মানসিক শক্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে সবথেকে বড় যদি কোনো শক্তি থাকে তা হচ্ছে তথ্য, অর্থাৎ শারীরিক এবং মানসিক শক্তির থেকে কিন্তু সর্বোপরি কোনো শক্তি যদি থাকে তা হচ্ছে তথ্য, অর্থাৎ সঠিক তথ্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি কোনো ব্যক্তিকে কোনো বিশেষ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন এবং সেই তথ্যটি যদি সঠিক না হয়ে থাকে তাহলে তা কিন্তু বিনাশের থেকে কোনো অংশে কম নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে পুরাতন কালে অবশ্যই দেখেছেন যে মানুষ মানুষকে ভুল বোঝানোর জন্য বা ভুল খবর সম্প্রচারণ করার জন্য কিন্তু একে অপরকে কিন্তু ভুল তথ্য দিত এবং সেই ভুল তথ্যের ওপরে কিন্তু মানুষ কর্ম করে দিত এবং তার ফলস্বরূপ কিন্তু নানান যুদ্ধ বিগ্রহ কিন্তু লেগেই ছিল। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তথ্য যা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার জীবনে যেই বিষয়, অর্থাৎ কোনো বিষয় যদি আপনি তথ্য পান বা নিজের জীবন সংক্রান্ত যদি কোনো খবর আপনার জীবনে আসে, তাহলে কিন্তু আপনি সেই খবরটিকে যথেষ্ট পরখ করুন এবং পরখ করার পরেই কিন্তু আপনি কর্ম করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তথ্য যা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অর্ধসত্য তথ্য কিন্তু যা বিনাশের কারণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের জীবনে বিনাশের পথ কিন্তু কখনোই ডেকে নিয়ে আসবেন না। নিজের জীবনকে কিন্তু সুন্দর করুন এবং জীবনে যখন যেই প্রকার তথ্য বা খবর পান না কেন তাতে আপনি যথেষ্ট পরখ করুন এবং সেই তথ্যের বিচার করুন, সেটা যথোপযুক্ত কিনা বা সেই তথ্যটি সঠিক কিনা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে যেই জীবনে নিজের জীবনে উৎপন্ন হওয়া সকল খবর সঠিক নাও। কোনো ব্যক্তি আপনার ক্ষতি যদি চায় তাহলে সেই ব্যক্তি কিন্তু আপনাকে ভুল তথ্য বা ভুল খবর দিয়ে আপনার বিনাশের পথটি কিন্তু ডেকে নিয়ে আসতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং সঠিক তথ্য এবং তথ্যের ওপর বিচার করে তারপরেই কিন্তু আপনি আপনার সিদ্ধান্ত নেবেন এবং আপনি আপনার কর্মগ্রহণ করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছে, নিজের জীবনকে সুখের করে তুলুন, মধুময় করে তুলুন এবং ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে বলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্ম এবং প্রেম যা কিনা একটি মুদ্রার এপিঠ এবং ওপিঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন বলেছেন এই কথা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ধর্ম এবং প্রেম যা কিনা একটি মুদ্রার এপিঠ আর ওপিঠ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ধর্ম যা ধারণ করে, ধর্ম যা ধারণ করতে মানুষকে সাহায্য করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, মানুষকে বেঁধে রাখে, মানুষকে জীবনে শান্তি এবং জীবনে উন্নতি দেয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ধর্ম মানুষের মনে প্রেমের সুলভ আচরণ করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেখান থেকে মানুষের অন্তরে সৃষ্টি হয় প্রেমের, এবং প্রেম যা মানুষকে একত্রে করতে চায় এবং প্রেম যা মানুষকে ভালোবাসতে চায়, প্রেম যা মানুষের বিপদে মানুষকে সাহায্য করতে চায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই দুটির মধ্যে যখন একটি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার জীবনের বিনাশের পথ কিন্তু চলে আসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কখনো কখনো মানুষের জীবনে নানান রকমের সমস্যার কারণে মানুষের অন্তরের সেই প্রেম, মানুষের অন্তরে সেই ভালোবাসা কিন্তু নষ্ট হয়ে যায়। যখন সেই ব্যক্তি নিজের আপন কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য উদ্ধত হতে যায় এবং অহংকার বশতভাবে অপর ব্যক্তির ক্ষতি করে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের কাছের মানুষের ক্ষতি করে সম্পত্তি অর্থর জন্য। সম্পত্তি, অর্থ এবং নানা রকম সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিজের কাছের মানুষের ক্ষতি করে। মানুষের মনে যখন প্রেমের ভাব চলে যায় তখন মানুষ কিন্তু অপর ব্যক্তির ক্ষতি করার জন্য উদ্ধত হয়ে যায় এবং সে তখন অধর্ম করে ফেলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সে ক্ষতি করতে করতে কিন্তু সে ধর্মের পথ ত্যাগ করে এবং অধর্মের পথে চলতে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবং অধর্ম যা বিনাশের অন্যতম কারণ, যা আপনার সঙ্গে সঙ্গে আপনার নিজের কাছের মানুষদেরকেও কিন্তু সেই অধর্মের পথে, অধর্মের গ্রাস কিন্তু গ্রহণ করে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে নিজের অন্তরে প্রেমের ভাব জাগ্রত করুন এবং প্রেমের ভাব জাগিয়ে তুলুন এবং প্রেম যা ধর্মের পথে, ধর্মের রাস্তায় মানুষকে নিয়ে যেতে পারে, প্রেম যা মানুষের জীবনে কিন্তু ভালোবাসা বৃদ্ধি করতে পারে, প্রেম যা মানুষকে একত্রিত করে রাখতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজেদের জীবনকে কিন্তু মধুময় করে তুলুন এবং নিজেদের জীবনে কিন্তু প্রেমের ভাব জাগিয়ে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং আমার সঙ্গে বলতে ভুলবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আজকে আপনাদের সাথে আরও একবার আপনাদেরকে জানাই ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী এবং রাধা কৃষ্ণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা পাঠ করে শোনালাম, আশা করছি তা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো দয়া করে জানাতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে লিখতে একদমই ভুলে যাবেন না, জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।